সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নীলফামারীতে আওয়ামিলিগ ও স্বেচ্ছাসেবক লীগের তিন নেতা কারাগারে। গাজীপুরে বাটা শোরুম সহ দোকান ভাঙচুর, গ্রেফতার চার। সন্তানকে ব্যবহার করে ভিউ ব্যবসা, ক্রিম আপার ব্যাখ্যা চেয়েছে প্রশাসন। রায়পুরে বিএনপির দুপক্ষের সংঘর্ষে নিহত এক, আহত পনেরো। ট্রাম্পকে ডক্টর ইউনূসের চিঠি, যুক্তরাষ্ট্র থেকে বড় আকারে আমদানি বৃদ্ধির প্রতিশ্রুতি। ঢাকায় আসছেন ট্রাম্পের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা। মাদারীপুরে প্রতিপক্ষের হামলায় আহত ইউপি সদস্যের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নীলফামারীতে আওয়ামিলিগ ও স্বেচ্ছাসেবক লীগের তিন নেতা কারাগারে। নীলফামারীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাধা ও বাড়ি ভাঙচুরের মামলায় আওয়ামিলিগ ও স্বেচ্ছাসেবক লীগের তিন নেতাকর্মীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার বিকালে অতিরিক্ত chief judicial magistrate Mohammad Sultan মাহমুদের আদালতে আত্মসমর্পণ করলে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ওই তিন নেতাকর্মী হলেন জেলা আওয়ামিলিগের সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ, স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক রাসেল আমিন স্বপন ও পৌর আওয়ামিলিগের সদস্য সুমন ইসলাম। মামলার সূত্র মতে, গত বছরের চার আগস্ট জেলা শহরে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ছাত্র জনতার মিছিলে বাধা সৃষ্টি ও বিকেল পৌনে চারটার দিকে দলবদ্ধভাবে জেলা বিএনপির সভাপতি আলমগীর সরকারের বাড়িতে হামলা ও ভাঙচুর চালায় আওয়ামিলিগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এই ঘটনায় ওই বছরের পঁচিশ আগস্ট মামলা দায়ের হয়। আজ সোমবার বিকালে সে মামলায় আদালতে আত্মসমর্পণ করেন তারা। গাজীপুরে বাটা শোরুম সহ দোকান ভাঙচুর, গ্রেফতার চার। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে গাজীপুরের বোর্ডবাজার এলাকায় বিক্ষোভ মিছিলের সময় পূর্ব পরিকল্পিতভাবে বাটা কোম্পানির শোরুম সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের নাশকতা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগে চারজনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে তাদের গ্রেফতার করা হয়। গাছা থানায় এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান পুলিশের সহকারী উপকমিশনার হাফিজুল ইসলাম। গ্রেফতার ব্যক্তিরা হলেন সিয়াম খান, শিমুল আহমেদ শাওন, শাহিন ও জয়নাল আবেদিন। সহকারী উপকমিশনার হাফিজুল ইসলাম বলেন, সোমবার দুপুরে বোর্ডবাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ইসরায়েলি আগ্রাসন বিরোধী মিছিল বের হয়। ওই মিছিলের সুযোগ নিয়ে একদল দুর্বৃত্ত তৃপ্তি হোটেল, রাঁধুনি হোটেল এবং বাটা কোম্পানি ডিলার সহ বিভিন্ন প্রতিষ্ঠানের নাশকতা, ভাঙচুর, লুটপাট চালায়। খবর পেয়ে থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে সেনাবাহিনীর সহায়তায় তাদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সন্তানকে ব্যবহার করে ভিউ ব্যবসা, ক্রিম আপার ব্যাখ্যা চেয়েছে প্রশাসন। কখনো কড়া রাসায়নিকে মেয়ের চুল রং করে দিচ্ছেন, কখনো মাথার চুল ন্যাড়া করে দিচ্ছেন, কান ফুটো করার বন্দুকের মতো যন্ত্র দিয়ে কান ফুটো করে দিচ্ছেন, কানে ভারী কানের দুল পরিয়ে কড়া মেকআপ করা, বাজে গালি দেয়া, মেয়ের মুখের সামনে থেকে খাবার কেড়ে নেওয়া, মেয়ের মুখে কুলি ফেলা, ধমক দেওয়া, ঘুমন্ত মেয়েকে ঠেসে খাওয়ানো, চরমারা সহ নানা কাজ করতে থাকেন ক্যামেরার সামনে। টিকটক বা ফেসবুকে এসব ভিডিও দিচ্ছেন শারমিন শিলা নামে এক নারী। তিনি গায়ের রং ফর্সা করার ক্রিম বিক্রি করেন বলে ফেসবুকে ক্রিম আপা বা কিরিম আপা নামে পরিচিতি পেয়েছেন। শারমিন শিলার মেয়ের বয়স দেড় বছর। ক্যামেরার সামনে তিনি তার বারো বছর বয়সী ছেলেকেও হাজির করেন, তবে ছেলের সঙ্গে তুলনামূলক ভালো ব্যবহার করেন। শারমিন শিলা ভিউ পেতে বা অনলাইনে টাকা আয়ের জন্য নিজের সন্তানকে ক্যামেরার সামনে এভাবে নির্যাতন করছেন বলে অভিযোগ উঠেছে। এর আগেও বিভিন্ন সময় তার বিরুদ্ধে এ ধরনের অভিযোগ তুলেছেন তার ভিডিও দেখা ব্যক্তিরা, তবে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন। গত রোববার একাই একশো নামের শিশুদের সুরক্ষায় সামাজিক আন্দোলনের পক্ষে সাদাত রহমান সহ অন্যরা ঢাকা জেলা প্রশাসকের কার্যালয় ক্রিম আপার বিরুদ্ধে স্মারকলিপি জমা দেন। জেলা প্রশাসকের কার্যালয় থেকে তিন দিনের মধ্যে কার্যকর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। স্মারকলিপির অনুলিপি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর দেওয়া হয়েছে। রায়পুরে বিএনপির দুপক্ষের সংঘর্ষে নিহত এক, আহত পনেরো। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার খাসেরহাট এলাকায় বিএনপির দু গ্রুপের সংঘর্ষে সাইজুদ্দিন নামে একজন নিহত হয়েছেন। এ সময় আরও অন্তত পনেরো জন আহত হয়েছেন। এদের মধ্যে চারজনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। গতকাল বিকালে বিএনপি নেতা ফারুক কবিরাজ ও কৃষক দল নেতা শামীম গাজী সমর্থকদের মধ্যে এ সংঘর্ষ হয়। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ পাঠানো হয়েছে। ট্রাম্পকে ডক্টর ইউনূসের চিঠি, যুক্তরাষ্ট্র থেকে বড় আকারে আমদানি বৃদ্ধির প্রতিশ্রুতি। পণ্য রপ্তানিতে বাড়তি শুল্ক থেকে রেহাই পেতে যুক্তরাষ্ট্র থেকে বড় আকারে আমদানি বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে bangladesh. এছাড়া তরল প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানিতে কয়েক বছর মেয়াদে চুক্তি করতে চেয়েছে। প্রধান প্রধান পণ্যের শুল্ক অর্ধেক করারও অঙ্গীকার দেওয়া হয়েছে। এসব প্রতিশ্রুতি দিয়ে bangladesh এর জন্য যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক তিন মাস স্থগিতের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। অন্যদিকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধিকে আমদানি বাড়ানোর পাশাপাশি শুল্ক কমানো, অশুল্ক বাধা পুরোপুরি দূর করা সহ বিভিন্ন উপায়ে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি bangladesh এ যুক্তরাষ্ট্রের উদ্যোক্তাদের গাড়ি নির্মাণ কারখানা স্থাপনের প্রস্তাবও দিয়েছেন। গতকাল সোমবার প্রধান উপদেষ্টা ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন বলে তার প্রেস উইং নিশ্চিত করেছে। চিঠিতে তিনি যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি কমাতে ট্রাম্প ঘোষিত এজেন্ডাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছেন। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, পরবর্তী তিন মাসের মধ্যে bangladesh এ বিষয়ে সব কার্যক্রম শেষ করবে।
ঢাকায় আসছেন ট্রাম্পের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা, সফরে গুরুত্ব পাবে সংস্কার ও মিয়ানমার পরিস্থিতি। চলতি মাসের মাঝামাঝি সময় Bangladesh সফরে আসছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা। মার্কিন কর্মকর্তাদের এই সফরে Bangladesh এর সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণের সহায়তা, মিয়ানমারের পরিস্থিতি ও রোহিঙ্গা সংকট সহ ঢাকা ওয়াশিংটন সম্পর্কের নানা বিষয়ে আলোচনা হবে। ঢাকা ও ওয়াশিংটনের কূটনৈতিক সূত্রে জানা গেছে, পনেরো এপ্রিল চার দিনের সফরে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের। পরদিন ষোলো এপ্রিল আসার কথা মার্কিন পররাষ্ট্র দপ্তরের পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এন্ড্রু হেরাপের। Bangladesh এ এন্ড্রু হেরাপের সফর সঙ্গী হিসাবে মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুসান স্টিভেনসনের যোগ দেওয়ার কথা রয়েছে। মাদারীপুরে প্রতিপক্ষের হামলায় আহত ইউপি সদস্যের মৃত্যু। মাদারীপুরে আধিপত্য বিস্তারের জেরে প্রতিপক্ষের হামলায় আহত ইউপি সদস্য বোরহান মোল্লা মারা গেছেন। সোমবার সন্ধ্যায় রাজধানীর পপুলার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত বোরহান মোল্লা মাদারীপুর সদর উপজেলার ঝাউদি ইউনিয়নের তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য ও সদর উপজেলার চর ব্রাহ্মণদি এলাকার মান্নান মোল্লার ছেলে। স্বজনরা জানায়, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চর ব্রাহ্মণদি এলাকার শিমুল সর্দারের সাথে বিরোধ চলছিল ঝাউদি ইউনিয়নের তিন নং ওয়ার্ড ইউপির সদস্য বোরহান মোল্লার। ব্যক্তিগত কাজ শেষে গত শনিবার দুপুর বারোটার দিকে ইজি বাইক করে শহরের পুরান বাজার থেকে বাড়ি ফিরছিলেন বোরহান মোল্লা। শহরের চৌরাস্তা এলাকায় আসলে আধিপত্যের জেরে ইউপি সদস্যের উপর হামলা চালায় শিমুল সর্দার ও তার লোকজন। এ সময় ধারালো অস্ত্র দিয়ে ইউপি সদস্যকে কুপিয়ে জখম করার অভিযোগ ওঠে। বোরহানের চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এলে পালিয়ে যায় হামলাকারীরা। পরে স্থানীয়রা আহত বোরহানকে উদ্ধার করে মাদারীপুর আড়াইশো শয্যা জেলা হাসপাতালে ভর্তি করে। পরে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য কর্তব্যরত চিকিৎসক ইউপি সদস্য বোরহানকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। পরে সোমবার সন্ধ্যায় চিকিৎসাধীন অবস্থায় মারা যান বোরহান।